নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে যেহেতু সোমবার, তোমরা মঙ্গলবারে পাবে ভিডিওটা। তো আজকে মঙ্গলবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা অনেক কাজ হয়ে গেছে, আর সকাল এখন আর নেই। এখন অলরেডি কটা বাজে দাঁড়াও এক মিনিট দেখে নিই। এখন 12টা বাজছে। তো আজকে একটা স্পেশাল মেনু হবে। স্পেশাল না, আমার বাড়ির জন্য অলরেডি এটা স্পেশাল না, এটা মাঝে মধ্যেই হয়ে থাকে। বিরিয়ানি আর ফ্রাইড রাইস, চিকেন কষা, এগুলো আমাদের বাড়ির জন্য নর্মাল ব্যাপার। মানে আমার হাজব্যান্ড এত রিচ খাবার খেতে ভালোবাসে, আর এগুলো সচরাচর হয়েই থাকে। আর এখন আমি একটু আম কেটে দিচ্ছি সোনা আর তোজোকে, দুজনকে। যদিও তোজো এটা আম খেতে একটুকু পছন্দ করে না, তাও দু একটা খাবে। তোজো খেতে ভালোবাসে, ম্যাঙ্গো মিল্কশেক যদি আমি ওকে বানিয়ে দিই তবে ও খাবে। রোজ তো আর টাইম হয় না ম্যাঙ্গো মিল্কশেক বানানোর জন্য, আর তার জন্যই আমি একটু আম কেটে দিচ্ছি। আর আমগুলো না কাটলে এই টাইমে, আর যদি কেটে ফ্রিজে রাখা যায় তবে আমিও এক টুকরো খাই, হাজব্যান্ডও থাকলে খায়, আর সোনা তোজো, ওরা তোজো তো খেতে চায় না, সোনা খুব ভালোবাসে আম খেতে, আর আমারও আম খেতে খুবই ভালো লাগে। তো চলো এগুলো আম কাটা হয়ে গেছে, এবার ওদেরকে দিয়ে দিই। তারপরে যাব বিরিয়ানি বানাবো আজকে, চিকেন বিরিয়ানি। আমি সচরাচর মাটন বিরিয়ানিটা কমই করি আর চিকেন বিরিয়ানি করি। তো চিকেনগুলো অলরেডি ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি চিকেন বিরিয়ানি বানাই যখন, তো চিকেনটা যেহেতু মানে খুব রিচ কম, তার জন্য চিকেন বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে আমাদের, মানে আমার ভালো লাগে, সবাই ভালোবাসে বাড়ি অলমোস্ট। কিন্তু মাটন বিরিয়ানিটা অত্যাধিক রিচ হয়ে যায়, তার জন্য মাটন বিরিয়ানিটা আমি খুব কমই বানাই। আর যেহেতু বাড়িতে সবাই চিকেন খায় তার জন্য কোনো অসুবিধা হয় না। আর যেহেতু আমার হাজব্যান্ড রিচ খাবার, মানে আমি বিরিয়ানির মশলাটা যেটা আছে সেটা আমি নিজেই বাড়িতে বানাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি চিকেন ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু দেরিতে আমি প্রিপারেশানটা নিয়েছি। ভাবছিলাম বৃষ্টি পড়ছে কি রান্না করব। বৃষ্টির দিনে সাধারণত কন্টিনিউ এতদিন থেকে বৃষ্টি পড়ছে না, রোজ রোজ আর খিচুড়ি খেতে ভালো লাগছে না। 2-3 দিন খিচুড়ি করেছি, খিচুড়ি ইলিশ মাছ ভাজা বৃষ্টির মরশুমে খুবই ভালো লাগে, কিন্তু রোজ কি আর ভালো লাগে বলো? তো আজকে ভাবলাম চিকেন বিরিয়ানি করা যাক। যদিও আমি ভাবিনি, মানে ঝামেলার ভয়ে এতটাই ঝামেলা হয়, তো ওর জন্য আমি ভাবিনি, হাজব্যান্ড বললো চলো আজকে চিকেন বিরিয়ানি বানাও। তো সব কিছু ঘরেই ছিল, শুধু চিকেনটা আনার অপেক্ষা। একটু চিকেনটা আনতে দেরি হয়ে গেছে। আর এই দিকে আমার সব প্রিপারেশান করা রেডি। আর এখানে আমি 3টে গোটা রসুন দিয়েছি, কারণ রসুনটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর বিরিয়ানির মাংসটা একটু আলাদা রকমই খেতে হয়, তো আমার খুব ভালো লাগে। কার কার বিরিয়ানির মাংস খেতে ভালোবাসে, মানে বিরিয়ানির যে গ্রেভিটা হয় সেই চিকেনটা খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। আর রসুনগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে রসুনগুলো দিলে আমার খুব ভালো লাগে খেতে, এর রসুনটার আলাদা টেস্ট। আর এই দিকে দেখো চিকেনটা অলরেডি কষানো কমপ্লিট হয়ে গেছে, যতক্ষণ তেল ছাড়ছে। আর এই দিকে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে আমি করেছি ভাতগুলো অলরেডি কমপ্লিট করে নিয়েছি। এদিকে আলু সব কিছু কমপ্লিট, আলুও ভেজে নিয়েছি, পেঁয়াজের যে বেরেস্তা হয় সেটাও করা কমপ্লিট। এখন শুধু চিকেনের গ্রেভিটা হলে পরে, আর আমি চিকেনের সাথে আর চিকেন কষা বানাবো না, যেহেতু চিকেনটা একটু বেশি করে করেছি, এবার বিরিয়ানির এই চিকেনটা দিয়েই অলমোস্ট ডান হয়ে যাবে, সব কমপ্লিট। তো চলো এখানে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে চিকেনের। আর এখানে আমার মশলা, বিরিয়ানিতে ডিম দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা করব, আমি কি করি, যখন তাড়াহুড়ো থাকে তখন আর লেয়ার করে বানাই না, লেয়ার করতে অনেকটা টাইম লাগে। যেহেতু এক টাইম কম হাতে, তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। বিরিয়ানিটা প্রথমে উপর দিয়ে সব কিছু দিয়ে দিলে, আর তারপরে আবার চিকেনটাও দেখবে আমি ছড়িয়ে দেবো, তারপরে একবার উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে দিয়ে আরেকবার চিকেনের লেয়ার দেবো। তাহলে আর অলমোস্ট যখন আমি দেবো তখন মানে সব কিছু ঘি যা আছে যা যা দেওয়ার, কেওড়া জল, মিঠা আতরটা আমি ইউজ করি না, ওটাতে একটু উগ্র গন্ধ হয়ে যায়, তার জন্য আমি মিঠা আতরটা খুব কম ইউজ করি। কেওড়া জল একটু গোলাপ জল ইউজ করি, তাতে মিষ্টি একটা গন্ধ হয় বিরিয়ানির। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগে, কার কার ভালো লাগে এই কেওড়া জল আর মিঠা আতরটা না একটু মানে খাবারটাতে একটু তীব্র গন্ধটা ছাড়ে, যার জন্য খুব একটা ভালো লাগে না খেতে। তো আমার সব কিছু হয়ে গেছে। আর ওইদিকে চিকেনের তেল ছাড়াও শুরু করে, এই দেখো আমি এইভাবেই ঝাঁকিয়ে নিই, আবার আরেকবার আলু ডিম যা আছে সব কিছু দিয়ে বেরেস্তাটা তো মাস্ট বি দিতেই হবে বিরিয়ানিতে, এটার একটা আলাদা টেস্ট আছে তোমরা জানো। তো হচ্ছে এবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন চিকেনগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে পুরো একদম মিক্সড করে আমি ভাপাতে বসাবো। তাহলে এই দমে বসালে কি হয়, তখন যদি একটু তোমরা দমে বসাও তা তাহলে আর অলমোস্ট মিক্সড করার ব্যাপারটা থাকে না, অলরেডি মিক্সড হয়ে যায়।
আর এখানে দেখো চিকেনের তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলোকে রাইসের উপরে আস্তে আস্তে করে ছড়িয়ে দেব, আর সাথে প্রথমে তেলগুলোকে মিক্স করে নেব ভাতের সাথে। আর এখানে আমার বিরিয়ানি উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু মিক্স করা রেডি হয়ে গেছে। আর এখন আমি এটাকে দমে বসিয়ে দেবো। জাস্ট 10 মিনিটসের জন্য দমে বসিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে, ডান। আর এখানে সবার পেটে ছুঁচো দৌড়াচ্ছে, সবাই বলছে মা কখন হবে, কতবার যে হাজব্যান্ড এসে বললো আর কতক্ষণ আর কতক্ষণ, তো বলছি দাঁড়াও, একে তো দেরি করে বসেছি, তো দেরি তো হবে। তবুও আমি এই চিকেন বিরিয়ানিটা 1 ঘন্টাও হবে না নাগাদ আমি কমপ্লিট করে দিয়েছি, আর 10 মিনিটস মতো লাগবে তবেই ডান হয়ে যাবে। চলো এবার বসিয়ে দিই, আর আরও সহ্য হচ্ছে না, কখন খাবার খাবে ওটাই চিন্তা। তো চলো যাই, এখন বিরিয়ানিটা দমে বসে লাস্টেই একটু তোমরা যে বিরিয়ানির গ্রেভিটা থাকে উপর দিয়ে মিক্স করে দিয়ে জাস্ট দমে বসিয়ে দেবে, আর কিছুই করতে হবে না। 10 মিনিটস মতো আমি যখন টাইম থাকে তখন আমি তাওয়া বা কোনো কিছুর মধ্যে দমে বসাই। আজকে যেহেতু একটুকু টাইম নেই, অনেক সময় মাইক্রো ওভেনেও দমে দিই, কিন্তু আজকে যেহেতু একটুকু টাইম নেই তার জন্য এমনি এইভাবেই দমে বসিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা।